আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব ইতিহাসের এক অনন্য নারীর কাহিনী, যিনি দুনিয়ার সবচেয়ে শক্তিশালী রাজা ফেরাউনের স্ত্রী হয়েও আল্লাহর একনিষ্ঠ বান্দি ছিলেন। তিনি হলেন আছিয়া রাজিয়াল্লাহু। এই গল্প শুধু এক নারীর কষ্ট নয়, বরং ধৈর্য, ঈমান আর ত্যাগের এক চিরন্তন শিক্ষা। প্রাচীন মিশর অলংকার, প্রাসাদ আর বাহ্যিক জৌলুসে ভরা এক দেশ। ফেরাউন নিজেকে মানুষ নয়, বরং খোদা দাবি করত। সে বলতো, আমি ছাড়া তোমার আর কোনো রব নেই। কিন্তু এই জৌলুসের আড়ালে চলছিল ভয়াবহ অত্যাচার। বিশেষ করে বনি ইসরাইল জাতিকে সে দাস বানিয়ে রেখেছিল। দিনরাত তারা কষ্টে কাজ করত, নির্মম প্রহারের শিকার হতো, শিশুদের হত্যা করা হতো। এই ফেরাউনের স্ত্রী ছিলেন আছিয়া, প্রাসাদের রানী, অসীম ধন সম্পদ তার হাতে, কিন্তু এসব তার কাছে কিছুই ছিল না। তিনি মানুষের কষ্ট দেখে কাঁদতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে দাওয়াত দিলেন, আছিয়া সত্য চিনতে পারলেন। তিনি বুঝলেন ফেরাউন মিথ্যা দাবিদার আর সত্য রব কেবল আল্লাহ। তিনি গোপনে ঈমান আনলেন। তখন থেকে তার জীবনে শুরু হলো ভয়ঙ্কর পরীক্ষা। ফেরাউন একদিন জানতে পারল আছিয়া আল্লাহতে বিশ্বাস করছে। সে প্রচণ্ড রাগে কাঁপতে লাগলো। সে চিৎকার করে বলল, আমার স্ত্রী, আমার প্রাসাদ থেকে এখনও তুমি অন্য এক রবকে মানছ? কিন্তু আছিয়া শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ, আমি সেই রবকে মানি যিনি আসমান জমিনের মালিক। ফেরাউন দাসদের বলল, তাকে এমন কষ্ট দাও যাতে সে তার ঈমান ভুলে যায়। আসিয়াকে লোহার শিকল দিয়ে বেঁধে রোদে ফেলে দেওয়া হলো। প্রচণ্ড রোদে তার শরীর জ্বলতে লাগলো। দাসীরা তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেত, বারবার মাটিতে ফেলে দিত, কিন্তু তার মুখে কোনো অভিযোগ ছিল না। তিনি শুধু বলছিলেন, হে আমার রব, তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দাও। ফেরাউন তাকে অন্ধকার কক্ষে বন্দি করে রাখত। দাসীরা এসে ভয় দেখাতো, তুমি যদি ফেরাউনকে প্রভু না মানো তবে তোমাকে হত্যা করা হবে। কিন্তু আছিয়া দৃঢ় কণ্ঠে বলতেন, মৃত্যু যদি আসে তবে আমি শহীদ হব, আমার রব আমাকে জান্নাত দান করবেন। এই সময় আছিয়া এমন এক দোয়া করলেন যা কুরআনে অমর হয়ে আছে, হে আমার রব, তুমি আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর তৈরি করে দাও, আমাকে ফেরাউন ও তার কাছ থেকে রক্ষা করো, আর আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দাও।
ফেরাউন দাসদের আদেশ দিল, আসিয়াকে হত্যা করো। তাকে রোদে শুইয়ে দেওয়া হলো। মাথার উপরে এক বিশাল পাথর তোলা হলো। যখন পাথরটি তার উপর পড়তে যাচ্ছিল, আল্লাহ তার চোখের সামনে জান্নাত খুলে দিলেন। তিনি জান্নাতে প্রাসাদ দেখতে পেলেন। তার মুখে ফুটে উঠল প্রশান্ত এক হাসি।
এভাবেই আসিয়া শাহাদত লাভ করলেন, ফেরাউনের প্রাসাদ থেকে মুক্তি পেলেন, আর আল্লাহ তাকে জান্নাতে সম্মানিত স্থান দিলেন। আসিয়া কাহিনী আমাদের শেখায়, ইমানের জন্য দুনিয়ার কষ্ট কিছু নয়। নারীরাও সত্যের জন্য প্রাণ বিসর্জন দিতে পারে। আল্লাহর উপর ভরসা করলে সবচেয়ে কঠিন পরীক্ষাও সহজ হয়ে যাবে।